হর হর মহাদেব, জয় শ্রী কেদার। সাইকেল নিয়ে কেদারনাথ যাত্রার ছাব্বিশতম দিন। কাল রাতে খুব জ্বর ছিল আমার, ওষুধ খেয়েছি, খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়েছি। এখানে ছিলাম, এই টেন্টটা চারশো টাকা ভাড়া নিয়েছিল। আশেপাশে দেখছো উঁচু উঁচু পাহাড়, মেঘে ঢাকা, ওদিকে রোদও বেরিয়ে গেছে। খুব সুন্দর জায়গা। দেখো এরকম জায়গা থেকে নামতে হবে। পারো দাঁড়িয়ে আছে, পারোকে এখন লোড দিতে হবে। লোড বলতে এখানে আমার জিনিসপত্র পারোর উপরে বেঁধে তারপরে এরকম রাস্তা, রাস্তা ভেঙে উপরের দিকে উঠতে হবে। সত্যি খুবই সুন্দর একটা সকাল। উফ, মানুষে হেঁটে তাদের কষ্ট হয়ে যায়, আমরা তো সাইকেল মানে হচ্ছে পারো নিয়ে উঠছি, শরীর তো খারাপ করবেই। তবে জায়গাটা সত্যি খুবই সুন্দর একটা জায়গা, দেখো খুবই সুন্দর জায়গা। ক্যামেরায় হয়তো অত ভালো আমি তোমাদের দেখাতে পারছি না, কিন্তু জায়গাটা সত্যি খুবই সুন্দর। আমি মনে করি অন্তত একবার এসো। আর ওই সাইডে বরফে ঢাকা পাহাড়, একটা দৃশ্য। আর সামনের দিকে দৃশ্যটা দেখো, উঁচু উঁচু পাহাড়, পাহাড়কে ঠেলছি, একটু তো কষ্ট হয়ে যায়। উফ, দেখেছো এক সাইডে রোদ, এক সাইডে কুয়াশা বা মেঘ, আর এক সাইডে বরফের পাহাড়। সত্যি খুবই অসাধারণ, দুর্দান্ত। হ্যাঁ, জ্বরটা কমেছে, কিন্তু অনেক উপরে যেতে হবে এখন। উফ, অনেক উপরে, যেখানে হাফ লিটার জল নিয়ে আসতে কষ্ট হয়ে যায়, সেখানে এরকম একটা ওজন নিয়ে আসা খুব ইসের বিষয়। ফাইনালি আর কিছু ঘন্টার অপেক্ষা। উপরে হেলিকপ্টার, বড় বড় পাহাড়, আর পাহাড়ে জমা বরফ, আর সেখানে দাঁড়িয়ে আছি। আর কিছু ঘন্টার অপেক্ষা, তারপর এই ছাব্বিশতম দিন কেদারনাথ দর্শন শেষ হতে চলেছে। উফ, দেখো কি সুন্দর জায়গা আর রাস্তা।